সামনেই শিবরাত্রি, মহাদেবের প্রিয় ফুল ধুতুরা সুন্দরীকে সঙ্গে নিয়ে আমি Seasoned Soom শুরু করছি আজকের রেসিপি। আজকে আমার এই বিশেষ রেসিপিটি নিরামিষের দিনের জন্য একদম উপযুক্ত। নিরামিষ বা যে কোনো উপোসে এই পদটি খাওয়াই যায়। আমাদের জীবন যেহেতু ওষুধ নির্ভর হয়ে উঠেছে, ব্রত উপোস এ সমস্ত তো থাকবেই, কিন্তু স্বাস্থ্যের কথা মেনে খালি পেটে না থেকে এই রেসিপিটি কিন্তু গ্রহণ করাই যায়। একটি মাঝারি আকারের লাউকে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর খুব সরু করে কুচি করে নিতে হবে। কুচি করবার আগে লাউকে ভালো করে ধুয়ে নিন। চার টেবিল চামচের মতন সর্ষার তেল গরম করে এর মধ্যে দশ থেকে পনেরোটি ডালের বড়ি লাল করে ভেজে তুলে নিন। এবার তিন থেকে চার টেবিল চামচের মতন কাঁচা বাদাম সোনালি করে ভেজে তুলে নিন। একই পাত্রে হাফ চা চামচের মতন আস্ত জিরে, একটি তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন দিন। একটু নাড়াচাড়া করে কুচনো লাউ যোগ করুন। কম তাপমাত্রায় ভালো করে উল্টে পাল্টে নাড়িয়ে নিন। স্বাদ অনুযায়ী নুন, চিনি এবং দু চামচের মতন জিরে গুঁড়ো যোগ করে ভালো করে নাড়িয়ে নিন। ঢাকা চাপা দিয়ে কম তাপমাত্রায় সিদ্ধ হতে দিন। জল যোগ করবেন না, লাউ থেকে যে জল বের হবে তাতেই সিদ্ধ হয়ে যাবে। এবার একটি ছোট বাটির এক বাটি তাজা মটরশুঁটি যোগ করে ভালো করে নাড়িয়ে দিন। আবার ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো রান্না হতে দিন। এবার একটি বাটিতে দুশো এমএল এর মতো দুধ নিয়ে তার মধ্যে এক চা চামচ কর্নফ্লাওয়ার বা ময়দা যোগ করে ভালো করে গুলে লাউয়ের সাথে মিশিয়ে দিন।
সবশেষে কুচনো ধনেপাতা, ভাজা বাদাম ও বড়ি যোগ করে কম তাপমাত্রায় সামান্য নাড়িয়ে গ্যাসের ফ্লেম অফ করে কিছু সময়ের জন্য ঢেকে রাখুন। কাঁচা দুধ ও লাউ দুটোই পেটকে ঠান্ডা রাখে, তাই উপোস বা ব্রতের দিন এই ব্যঞ্জনটিকে বানিয়ে নেওয়াই যায়।